আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তানভীর পেট হাউস চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তুহিন আপনাদের সাথে আছি। বন্ধুরা, বরাবরের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিও শুরু করার আগে যে কথাটি সবসময় বলে থাকি, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ বন্ধুরা, বেল আইকনটি বাজাতে একদম ভুলবেন না, কারণ বেল আইকনটি অন করলে কী হয় যে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে চলে যায় আর আপনারা ভিডিও দেখতে পারেন। আর পরবর্তী ভিডিও কী টপিকে চান আপনারা অবশ্যই বলবেন। আর আমি এখন বস্তা এবং কাস্তে নিয়েছি, আমি এখন ঘাস কাটতে যাব। বন্ধুরা, আজকে টপিকটা হয়তো বুঝেই গেছো আজকে কী টপিকে আলোচনা করছি। আজকে কিন্তু আমি খরগোশকে কীভাবে কী কী ঘাস খাওয়াই এবং ঘাস কাটা বিস্তারিত এবং খরগোশের বাচ্চাও আপডেট দেখাবো। সো এখন দেখতে পাচ্ছি আমি ঘাসের জমিতে চলে এসেছি। বন্ধুরা, আমি কিন্তু এখান থেকে ঘাস কাটবো। ঘাস এখানে চারিদিকে ঘাস এবং বর্ষাকাল হয়েছে, কিছু চারিদিকে পানি জমে আছে। সো বন্ধুরা, আমি এখন বস্তা কাটতে নিয়ে বস্তার মধ্যে ঘাস কাটবো। তো ঘাস কাটার পরে দেখা যাক কি হয়। সো বন্ধুরা, আমি কিন্তু ঘাস কেটে নিয়েছি, দেখুন বস্তায় অনেক ঘাস। আর কি হয়েছে বন্ধুরা, তোমাদের একটা মজার জিনিস দেখাচ্ছি। জিনিস আপনারা হয়তো খেয়াল করেনি যে এখানে পানি আছে, শুনলে অবাক হবেন যে এখানে পানি আছে। দেখুন বন্ধুরা, এখানে পানি, কিছুটা পানি রয়েছে। দেখুন এখানে উপর পর্যন্ত ঘাস ছিল, আমি ঘাসগুলো কেটে নিয়েছি। কেটে কেটে নেওয়ার পর পানি বের হয়েছে, মানে ঘাসের নিচে শিকড়ের দিকে পানি রয়েছে। সো এখানে অনেক পানি জমে আছে। এইখান থেকে আর পানি ঘাস নেব না, কারণ পানি জমানো ঘাস খাওয়ালে খরগোশের পাতলা পায়খানা এবং ডায়রিয়া হতে পারে। এখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। সো এদিকে আমি অনেক এইদিকে আমাদের বাড়ি রয়েছে, বাসা, এদিকে বাসা রয়েছে। সো আমি এখন পানি পার হব। তো বাড়িতে গিয়ে দেখা যাক কী কী ঘাস কাটা হয়েছে। সো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ঘাস কেটে নিয়ে এসেছি। এখানে রয়েছে হেলেঞ্চা শাক। হেলেঞ্চা শাক আপনাদের এলাকায় আপনাদের আঞ্চলিক ভাষায় এই শাকটাকে কী বলেন? এটা আমাদের আঞ্চলিক ভাষায় হেলেঞ্চা শাক বলে। হেলেঞ্চা শাক এটা খাওয়া, এটা খরগোশ খুব ভালো খায়। আর রয়েছে এই ফুল পাতাগুলো, ছোটো ছোটো ফুলের পাতাগুলো, এইটারও নাম আমি জানি না বন্ধুরা, সরি। এই মোটা ঘাস পাতাটা এনেছি, এটারও নাম জানি না, আপনাদের আঞ্চলিক ভাষায় কী বলে। এবং চিকন চিকন কিছু ঘাস আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন চিকন চিকন কিছু ঘাস আছে, এই ঘাসগুলো কাটা হয়েছে। সো আজকের মূল বিষয় ছিল যে কী কী ঘাস খাওয়াই। সো বন্ধুরা, আমি কিন্তু আমার খরগোশকে এই ঘাসগুলোই খাওয়াই এবং খরগোশের বাচ্চাগুলো দেখাবো, আপডেট দেখাবো এবং কবুতর ঘরের কবুতরের আপডেট দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমার খরগোশের বাচ্চাগুলো।
বন্ধুরা, খরগোশের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, আমার এই সাইডেরটা মাদি আর এই সাইডেরটা মাদি, আর এদিকে রয়েছে ঘরের মধ্যে দেখতে পাচ্ছেন একটা নর, 3 মাসের বাচ্চা নর। এটা কিন্তু একদম 100% নর বন্ধুরা। এই খরগোশ বাচ্চাটা দিয়ে আমি প্রোডাকশন করাবো 3-4 মাস পর। এখন যদি আমার খরগোশকে মিটিং করাতে হয় তাহলে আমার বাড়ির পাশে একজনের আছে খরগোশ, তার কাছে মিটিং করাবো। আর দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো, আমি বলেছিলাম আমার পরিবারে কবুতরও যোগ করেছি, তানভীর পিটার্স পরিবারে কবুতরও যোগ করেছি। দেখতে পাচ্ছেন কবুতর ঘর চিনে গেছে, কত সুন্দর। এখানে আমার রয়েছে কাগজি কবুতর, গিয়াছুল্লি কবুতর, দেশি কবুতর, সো বোম্বাই কবুতর আছে, 5টা কবুতর আছে এখানে। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইতিমধ্যে কিন্তু চটের বস্তা পেয়ে খাবার দিয়ে দিয়েছি। সো এই পাশেটাকে খাবার দিতে হবে, এখনও খাবার দেইনি। দেখুন কত ক্ষুধার্ত বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো আমি মাপ মতো খাবার নিয়ে নেবো, বেশি পরিমাণে দেবো না, কারণ এরা অনেক খাবার নষ্ট করে। দেখতে পাচ্ছেন এক মুঠ পরিমাণ ঘাস নেবেন, এক মুঠ পরিমাণ ঘাস নেওয়ার পর এদেরকে দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু দেওয়ার সাথে সাথে কত সুন্দরভাবে ঘাস খাবে। সো বন্ধুরা, এখানে একটা মজার বিষয় ঘটেছে, এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে হবে, অবশ্যই শেয়ার করতে হবে। আমি শেয়ার করতেছি, খরগোশটিকে সারাই, খাবার দিয়ে নিই ভালো করে। সো বন্ধুরা, হয়েছেটা কি, আমার এই মাদি খরগোশটি চোরের মতো কাজ করে, মানে চোরের মতো। এই মাদি খরগোশটি দেখতে পাচ্ছেন, এই মাদি খরগোশটি, এই সাদা রঙের মাদি খরগোশটি চোরের মতো কাজ করে। সো তোমরা ভাবতে পারো কিসের আবার চোরের মতো কাজ করে, চোর। সো এখানে মাদি খরগোশটি কিন্তু চুরি করে করে খায়। সো সেই বিষয়ে সেটা একটু পরে বলছি, আগে আমার 3 মাসের বাচ্চা যে নরটা আছে সেই নরটাকে খাবার খাওয়াই, খাবার দেই। সো এখানে এই ঘরে অন্ধকার তো, তাই আমি এখানে ফ্ল্যাশ ডাউন করে ভিডিও চালু করলাম। দেখুন বন্ধুরা, ঘাসটা দিয়ে দিয়েছি, এখানে ডিস্টার্ব করবো না, আমরা এখান থেকে সরে যাব। এই ঘাস খাক, নর খরগোশ এমনিতে ঘাস খুব কম খায়। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছ খরগোশ দুটো কত সুন্দর আছে। এই পাশে একটা মাদি, এই পাশে একটা মাদি। দেখুন বাচ্চা আছে এটার, আর ওটার বাচ্চা নেই। সো বন্ধুরা, এই খরগোশটি এখন বাচ্চাকে দুধ খাওয়াবো আমি। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো দিলাম, আস্তে আস্তে একটা একটা করে দিচ্ছি। এই 4টা বাচ্চা ফুল হলো। বাচ্চাগুলো দেওয়ার সাথে সাথে কত সুন্দর ঘাস দুধ খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু মাটা লাফ দিয়ে সরে গেল। মাটাকে একটু আদর করতে হবে এভাবে। কানের কাছে বাচ্চাগুলোকে আগে দিবেন, দিয়ে আগে আগে মাটাকে ভালো মতন খাবার দিবেন। অনেক ভাই প্রশ্ন করে যে আমার খরগোশ তো বাচ্চাকে দুধ খাওয়ায় না। সো এই বিষয়টা অবলম্বন করতে পারেন, খরগোশকে খাবার দিবেন, খরগোশ খাবার খাবে আর বাচ্চাগুলো নিচে দিবেন, নিচে দিয়ে খরগোশটির ঘাড়ে একটু আস্তে আস্তে চুলকে দিবেন বা আদর করে দিবেন, তখন খরগোশ লাফালাফি কম করে আর বাচ্চা ঠিক মতন দুধ খেতে পারে। দেখুন বন্ধুরা, কত সুন্দর বাচ্চাগুলো দুধ খাচ্ছে। দুধ খাওয়া দেখলে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ বলতে হয়। যদি কেউ প্রথমবার খরগোশ ও খরগোশের বাচ্চা দেখে থাকো বা এর আগেও দেখে থাকেছো, তারা খরগোশ ও খরগোশের বাচ্চাকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবে, অবশ্যই মাশাআল্লাহ বলবে। দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খরগোশের বাচ্চাগুলো কত সুন্দর করে দুধ খাচ্ছে বন্ধুরা, দেখতে একদম হাস্যকর এবং কিউট লাগতেছে। কত সুন্দর খরগোশ। আর কি কি বিষয়ে আপনারা ভিডিও চান অবশ্যই কমেন্টে বলবেন, আমি সেই সেই বিষয়ে ভিডিও আনার চেষ্টা করব। আর বন্ধুরা, আমি কিন্তু কন্টিনিউ ভিডিও দিতেছি কয়েকদিন ধরে। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর তোমরা কমেন্ট করো না বন্ধুরা, অবশ্যই কমেন্ট করবে কী কী বিষয়ে ভিডিও চান, সেই সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো আজ আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে অন্য পর্বে। আসসালামু আলাইকুম।